এইটা কে চড়েছে? ওর জন্য একটা হাততালি, হাততালি, হাততালি। ওই বাপি ভিডিওতে যেমন খুশি সেজেছে, তাদের মাধ্যমে সবাইকে ভালো লেগেছে, সবাই সাজ খুব ভালো ছিল। তার মধ্যে থেকে ভাই আপনি একটু সাইডে যান, আপনার ধন্যবাদ। আর কে সেজেছেন? আসেন, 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 আরেকজন আসেন। ভাই একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, এদিক করে আসেন, এদিক করে। ভাই এই তো কি উনি তো অনেক বয়স্ক মহিলা,
এই শাহেন, শাহেন, এই শাহেন, এই পাখানে।
আমার তো বয়স্ক হইতে হবে নাকি চিন্তা করেছি। দেখা যায় উনি কি সেজেছে? মুক্তিযোদ্ধার মা। তা মা আপনার বয়স কত?
এই শাহেন,
ঠিক আছে, ছিয়াশি বছর। আপনার সন্তান কয়টা? দুইটা। মুক্তিযুদ্ধে কয়জন গেছিল? দুজনে মারা গেছে না শহীদ হয়েছে না বেঁচে আছে? দুইজনে শহীদ হয়েছে। তা আপনার আপনার নাম? গুলশান আরা। ঠিক আছে, আপনি এখন সোজা হইতে পারেন না, এরকমই থাকবেন। আচ্ছা ঠিক আছে, আপনি একটু সাইডে যান। আর কে পরবর্তী? এটাও মুক্তিযোদ্ধার মা। আচ্ছা মুক্তিযোদ্ধার মা, আপনার বয়স কত? তো আরো অভিজ্ঞতা বেশি। তাহলে আপনার সন্তান কয়টা? এই একটু পানি দিয়ে, কলসির পানি দিয়ে উনি রান্না করবেন, এক হাঁড়ি ভাত, এক হাঁড়ি ভাত। তারপর এই যে এই আপনার সদস্য সংখ্যা কয়জন? ছেলে মেয়ে কয়জন? পাঁচজন ছেলে মেয়ের খাবার এই পানি দিয়ে হবে। আরো একবার পানি নিতে আসবেন। ঠিক আছে স্যার। এটা হলো গায়ের মধু। মাহি আক্তার না? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচনের জন্য মঞ্চে উপবিষ্ট অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং ওনারা নির্ধারণ করে দিবেন।
এই ও ঠেলে, এই সরুল ভাই ঠেলি দাও, ঠেলি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, এখন ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, এই ছাড়ি দে, ছাড়ি দে না রে। এই সরুল মামু, এই সরবল, এই মানে খেলা আছে না, কি বলবো দিও।
আট টাকা উঠে দিলু, ক টাকা উঠেছে? মাত্র মাথা কি হবি না। বে বাইশশো টাকা করছি এখন আঠারোশো করে।
ওইটা কি কলার গাছ সরোবর কলার গাছ। সদস্যরা একের পর এক
একটু সময় নিচ্ছি, একটু।
একের পর এক ট্রাই করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, চেষ্টার কোনো ত্রুটি নাই। দেখা যাক ওইটা কে চড়ছে। ওরে বাপরে বাপরে বাপরে, ধরে ধরো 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 ধরো, চেষ্টা করলেও হবে না দাদা, হবে না। কলার গাছে ওঠা। এইবার দেখা যাক শরীফুল, গত বছর মনে হয় শরীফুল উঠছিল। ও হো, এইটা আরেকজন কে জানি চড়ছে। ও হো হো, এটা তো আকাশ, হয়তো আকাশ হতে উঠিবি, এটা তো আকাশ। ধরো ধরো। মঞ্চে উপবিষ্ট অতিথি মহোদয়ের নির্বাচনের ভিত্তিতে যেমন খুশি সেজেছে, তাদের মধ্যে সবাইকে ভালো লেগেছে, সবাই সাজ খুব ভালো ছিল। তার মধ্যে থেকে তিনজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। প্রথম স্থান অধিকার করেছেন গায়ের বধূ মাহি, মেফতাহুল জান্নাত মাহি, গায়ের বধূ, তিনি হয়েছেন প্রথম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন পান বিক্রেতা মিম, পান বেচনেওয়ালি মিম। তৃতীয় স্থান অধিকার করেছেন আবু সাইদের ভূমিকায় মোহাম্মদ তুহিন ইসলাম, মোহাম্মদ তুহিন ইসলাম। এই তিনজনকে আমরা সিলেকশনে পেয়েছি। ধন্যবাদ সকলকে যারা সেজেছেন। পরবর্তীতে আরো ভালোভাবে সাজার চেষ্টা করবেন, আমরা সেই প্রত্যাশায় থাকলাম। ফলাফল সংরক্ষণের দায়িত্বে যারা রয়েছেন, ফলাফল সংরক্ষণে
এ শরীর ভাই, তোর তো বাকি যাবি শরীর রে।
এটা লিখে নেন নামটা, যেমন খুশি সাজো, যেমন খুশি সাজো।
এ বাপের ওজন বেশি রে, আকাশক দেও।
প্রথম স্থান অধিকার করেছেন মেফতাহুল জান্নাত মাহি, গায়ের বধূ। উল্লেখ করবেন গায়ের বধূ, পিতা আসলাম পারভেজ, পিতা আসলাম পারভেজ। আচ্ছা, দ্বিতীয় স্থান অধিকার করেছেন পান বেচনেওয়ালি, পান বেচনেওয়ালি, পান বেচনেওয়ালি মিম আক্তার।
এই না চলি না।
তৃতীয় স্থান অধিকার করেছেন ওই যে মিম, ওর পিতার নাম হলো ওই যে সুগুরুর নাম কি, ভালো নাম? হ্যাঁ, মোস্তাকিম, মোস্তাকিম হোসেন।
এই পানি দেন না।
ওই যে বুঝতে না পারলে ওইটা ওই ব্র্যাকেটের সুগুরু করে দিবেন। আচ্ছা, তৃতীয় স্থান অধিকার করেছেন আবু সাইদের ভূমিকায় তুহিন ইসলাম, তুহিন ইসলাম। এইটা কে চড়েছে? ওর জন্য একটা হাততালি, হাততালি, হাততালি। ওই বাপি, এই ছেলেটা এমন কোনো কাজ নাই, ফুটবল খেলা থেকে শুরু করে যে কোনো খেলায় এই ছেলেটার কৃতিত্ব অসাধারণ, অসাধারণ। একটা আইফোন, অত্যাধুনিক আইফোন তার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, রায়হান বাবু। তৃতীয় স্থানে হচ্ছে তুহিন ইসলাম, পিতা হলো সাজুর ইসলাম, মান্ত্রীপাড়া, আবু সাইদের ভূমিকায় লিখে নেবেন আবু সাইদ, শহীদ আবু সাইদের ভূমিকায়।
এই নাম হয়েছে নাম। এ তোলত ধরেন তোলত।
সম্মানিত সাবেক সদস্য আট নং ওয়ার্ড।